কত মানুষের দুনিয়াতে আমরা প্রশংসা করি, করি না? এক একজন এক এক কারণে করি, বিভিন্ন উসিলার কারণে। যারা রাজনীতি করে এরা রাজনীতির কারণে করে, বিভিন্ন দেশের প্রশংসা করে, রাষ্ট্রদূতের সাথে বৈঠক করছে, এরপরে বলে যে আমরা খুব সৌহার্দ্যপূর্ণ আন্তরিকতার সাথে কি করছি, বৈঠক টৈঠক করছি, এটা করছি, এটা করছি, এটা করছি। বহু মানুষের প্রশংসা করে কিনা? করে। এখানে কোনো ফতোয়া টতোয়ার দরকার নাই, ফতোয়া টতোয়া নাই। কিন্তু যখন আল্লাহর ওলিদের প্রশংসা হয় অনেক মানুষের খারাপ লাগে, লাগে যে আছে না নেই? আছে। কি আশ্চর্য ব্যাপার, উনি তো বাজি আজকের মানুষ না, উনি এক হাজার বছর আগের মানুষ, সাতশো বছর আগের মানুষ, আটশো বছর আগের মানুষ। উনি আল্লাহকে রাজি করেছেন, খুশি করেছেন, এটা আমি বলছি না, ওনার যুগের যারা আল্লাহর ওলি ছিল, ওনার মতো বড় বড় আলেম ছিল, তারা বলেছেন উনি আল্লাহর মকবুল বান্দা। সবাই বলো সুবহানাল্লাহ। উনি যে আল্লাহর মকবুল, ওনার ওনার দরবার থেকে, ওনার পরিবার থেকে কোনো সদস্য আমাদের ঘরে এসে দাওয়াত দেয় নাই যে ওনার ঘরে, ওনার বাড়িতে গিয়ে ফাতিহা করানোর জন্য, জিয়ারত করানোর জন্য, ওনার একটু প্রশংসা করার জন্য, এইরকম কোনো চিঠিপত্র কোনো জায়গা থেকে আমাদের কাছে আসে না, আসে না। কোনো চিঠিপত্র কোনো জায়গা থেকে আসে না। আমরা করি কেন? ওনারা দ্বীনের কাজ করেছেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, ইয়াদউনা ইলাল খায়রের সবচেয়ে বেশি যারা ধারক এবং বাহক তারা হচ্ছেন এক নম্বরে আম্বিয়া ইকরাম, তা সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আউলিয়া ইকরাম। সবাই বলো সুবহানাল্লাহ। আমি কয়জন মানুষকে শুদ্ধ করছি? আমারগুলা তো বাতাস, কথাগুলা বাতাস না, এগুলা বাতাস। আপনারা শুনছেন, জুমার পরে বেড়ে গেলে চলে গেল, থাকলো কি থাকলো না, আর কোনো হিসাব কিতাব নাই। আল্লাহর ওলিদের কথা শুধু বাতাস নয়, সায়েন্স যদিও বাতাস বলে, বিজ্ঞান যদিও বাতাস বলে, শোনার পরে চলে গেছে, এটা একটা কথা। আল্লাহর ওলিদের, আল্লাহর মকবুল বান্দাদের কথা দিয়ে মানুষের কলবে নকশা করে দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। কলব পরিবর্তন হয়ে গেছে, এক একটা তাকরীরে, বয়ানে, নসিহতে কলব পরিবর্তন হয়ে গেছে। শরাবি শরাবখানা থেকে এসে যাই নামাজে বসে গেছে। সুবহানাল্লাহ। ওনারা হচ্ছে আল্লাহর ওলি, এই জন্য আমরা তাদের প্রশংসা করি। তাদের আমর বিল মারুফ নাহি আনিল মুনকার শুধু কথা দিয়ে করেন নাই, কলবে বসিয়ে দিয়েছেন। একজন মানুষ যে ভালো কাজ করতে হবে, আমাকে ভালো কাজ করতে হবে, ভালো কাজ করার জন্য পাগল হয়ে গেছে। সবাই বলো সুবহানাল্লাহ। বহু মানুষ একটা কামিল মাদ্রাসা দিয়ে দিছে, আমি তো একটা ফোরকানিও দিতে পারিনি। একটা হেফজখানা করতে চাচ্ছি যে এটা মানে জিনিস এখানে এখানে আস্তে আস্তে আনিস জেরি, আরো বহুত অনেক কিছু লাগবে, অনেকজনে মিলে। আর আল্লাহর ওলিদের একটা কথা, একজনকে বলে দিছে যে তুমি একটা ফাজিল মাদ্রাসা দাও, তুমি একটা কামিল মাদ্রাসা দাও।
ওই শুধু দাও বলছে যে এরপরে কামিল মাদ্রাসা হয়ে গেছে। সবাই বলে সুবহানাল্লাহ। এরকম বহু মাদ্রাসা আছে না? বহু মাদ্রাসা আছে, বহু মসজিদ আছে, বহু মসজিদ আছে না? বহু মসজিদ আছে। আমাদের মরহুম মোতোয়াল্লি সাহেবের ব্যাপারে বহু জনে বহু কথা বলে, তারপরেও ওনার দ্বারা যে খেদমতটা হয়েছে, আমি তো একটা ফিলারও দিতে পারিনি। এরকম মসজিদ তো দূরের কথা, ইল্লেখ্য ফিলারও নয় দিন না পারে আল্লাহ তা ন বাঁধায় এখনো, ইল্লেখ্য ফিলার আল্লাহ তায় এখনো ন বাঁধায়। তবে মসজিদ যেটা গজ্জি আর বাড়িতে একটা কিছু সহযোগিতা আলহামদুলিল্লাহ গজ্জি, কিন্তু এককভাবে একটা ফিলারও আমি এরকম করতে পারি নাই। তো ওনার কলবে যে কোনো উসিলায় এটা আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক থাকলে, আল্লাহর নেককার বান্দাদের সাথে সম্পর্ক থাকলে আল্লাহ রাব্বুল আলামিন কলব পরিবর্তন করে দেয়, তাদের উসিলায় কলবের মধ্যে ভালো কাজের জাগরণ সৃষ্টি করে দেয়, ওই বান্দা ভালো কাজ করতে থাকে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই মহান ব্যক্তিদের কথা যেন আমরা স্মরণ রাখতে পারি, স্মরণ করতে পারি, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। আজকের এই মাসে হুজুর সৈয়দনা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফাতিহা আজদহমের মাস। ফাতিহা এটা স্মরণ সারা জীবনে আবার অনুসরণ করতে হবে। কি করতে হবে? ওনার আমলগুলো আমাদেরকে করতে হবে। আমল কি? নামাজের পরে পরে বিভিন্ন জিকির আছে, তাসবিহ আছে, দরুদ আছে, এগুলা পড়া। এগুলা কি পড়া? এগুলা কি খারাপ কাজ? কি বলেন, খারাপ কাজ নাকি? নামাজের পরে জিকির করলে গুনাহ হবে, দরুদ শরীফ পড়লে গুনাহ হবে? তো আব্দুল কাদের জিলানী এগুলো শিখাইছে যে আব্দুল কাদের জিলানী নামাজ না পড়ে ফাতিহা দিতে শেখায় নাই, আব্দুল কাদের জিলানী নামাজের পরে পরে তসবিহ পড়ার জন্য শিখাইছে। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মহান মাসে আমরা যেন ওনাদেরকে স্মরণ করতে পারি, সবসময় অনুসরণে অনুসরণেও যেন রাখতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আগামী চার অক্টোবর মনে হয় ফাতেহা আজদহম, চার অক্টোবর ফাতেহা আজদহম আমরা আমরা যার যার মতো করে সেটা আমরা পালন করব, জিকির আজকার করব, দোয়া দরুদ পড়ব, ওনার জন্য দোয়া করব। ওনার জন্য দোয়া করলে আমার লাভ, ওনার জন্য দোয়া করলে লাভ কার? লাভ আমার। কোনো ভিক্ষুক যদি ধনীর বাড়ির সামনে গিয়ে ধনীর প্রশংসা করে, হারুন সাহেব এমন, উনি এমন, উনি এমন, উনি এমন, মানুষের গায়ের প্রশংসা করে, জনগণের প্রশংসা করে, দিবে এখনো ঠিয়া দিয়ে দিন, ইয়ার ফরদি ঠিয়া বাইর করে দেন না নদের দেখ তো। এইরকম আরেকজন ধনীর বাড়িতে গিয়ে ফৈর উদো প্রশংসা করে, ইবের হনে এত ন দিয়া ইবে ইবে বুদ্ধি লই তো হারার প্রশংসা করলি ফাইম পাল্লার প্রশংসা করলি ফাইম। তখন প্রশংসা করতে করতে মানুষ আয় রাতে কেমন এক হাজার টাকা কাম বাইর করে দিই।
এরকম দেয় না? এরকম দেয়। সুতরাং ওনাদের প্রশংসা করলে আমাদের লাভ, ওনাদের প্রশংসা করলে আমাদের লাভ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আমলে আমলে ওনাদের থেকে গরিব মানে বহু গরিব না, কত কত শ্রেণী নিচে, এটা কি আমরা গণনা করে শেষ করতে পারবো? সেই জন্য আমরা গরিব, আমরা কি গরিব, আমলে আমরা গরিব। তো ওনাদের প্রশংসা করে সেই উসিলে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সাহারা দিবে দুনিয়াতে এবং আখিরাতে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই আমল করার জন্য আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।